এখন সুপারম্যান ছবিটিতে আমরা যাকে নায়কটাকে দেখতে পারতেছি, সে টেবিলে খাওয়ার সময় তার হাতে, সে আগে জানতো না, তার হাতে চামচ আটকে যায়। তারপরে সে বুঝতে পারে চামচটা কেন আটকে গেল। তারপরে সে দেখে তার হাত থেকে মাকড়সা জাল বার হচ্ছে। এখন সে চামচটা তুলতে গিয়ে আরেকজনের টেবিলের মধ্যে পড়ে যায়। সেই কারণে সে রেগে টেবিলটা খাবারটা টান দিতে গিয়ে তার শরীরে গিয়ে পড়ে। এখন তাড়াতাড়ি সে সময় সে উঠে চলে আসে। উঠে চলে আসার পরে সে তার পিছিয়ে পিছিয়ে আসার পরে এখন রেগে গিয়ে তার সাথে হামলা করতেছে। দেখুন, এখন তার শরীরে তো অদ্ভুত কোনো শক্তি এসে গেছে, যে কারণে তার সাথে কেউ পারতেছে না। তাই সে মাকড়সার জাল নিয়ে তার ভিতরে একটি আলাদা শক্তি চলে এসেছে। এখন তাই সে তার সাথে লড়াই করে কিছু করতে পারতেছে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।